দেখো সোনারি বাংলা আলমনগর এলাকা, দেখো সোনারি বাংলা আলমনগর এলাকা, দেখো সোনারি বাংলা
আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, আমাদের 2025 এবং 26 শিক্ষাবর্ষে এবছর 22 জন ছাত্র পাগড়ি নিচ্ছে।
আলমনগর এলাকা।
আলহামদুলিল্লাহ বলি সকলে। পাগড়ি দিচ্ছেন হাফেজ মোহাম্মদ আফিফ তাজওয়ার সাজিদ, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন, গ্রাম কুরগাঁও, পুরাতন বাজার, ডাকঘর মির্জানগর, সাভার, ঢাকা।
খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের চেতনাতে রোশন হলো দুনিয়া। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের চেতনাতে রোশন হলো দুনিয়া।
সকলে আলহামদুলিল্লাহ বলি।
মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া।
এরপরে পাগড়ি দিচ্ছেন হাফেজ আফিফ মাহমুদ নোমান, পিতা মোহাম্মদ শাহজালাল, গ্রাম হেমায়েতপুর, ডাকঘর হেমায়েতপুর, সাভার, ঢাকা। পাগড়ি দিচ্ছেন হাফেজ আফিফ মাহমুদ নোমান, পিতা মোহাম্মদ শাহজালাল, হেমায়েতপুর, সাভার, ঢাকা।
মারকাজে আছে নবীজিরি রেখে যাওয়া দৌলত। উস্তাদগণ শায়খন শিখাবে তোমায় কুরআনেরই বিশুদ্ধ তিলাওয়াত।
হাফেজ মোহাম্মদ মমিনুল ইসলাম মুমিন, পিতা মোহাম্মদ ফরহাদ হুসাইন, ডগরমোড়া, সাভার, ঢাকা।
এই মারকাজে আছে নবীজিরি রেখে যাওয়া দৌলত।
হাফেজ মোহাম্মদ আফিফ তাজওয়ার সাজিদ, পিতা মোহাম্মদ জসিমউদ্দিন, গ্রাম গুরগাঁও, পুরাতন বাজার, ডাকঘর মির্জানগর, উপজেলা সাভার।
উস্তাদগণ শায়খন শিখাবে তোমায় কোরআনেরই বিশুদ্ধ তিলাওয়াত।
সাথে অভিভাবক আসবো, অভিভাবকদেরকে হাতিয়ে দেওয়া হচ্ছে। অভিভাবক হাফেজ আফিফ তাজওয়ার, পিতা মোহাম্মদ জসিমউদ্দিন, গ্রাম গুরগাঁও, পুরাতন বাজার, ঢাকা।
দিনের আভাসে আসো না, নিজেকে গড়ে দিনের আভাসে আসো না, নিজেকে গড়ে তোলো না।
হাফেজ আফিফ মাহমুদ নোমান, হাফেজ আফিফ মাহমুদ নোমান, পিতা মোহাম্মদ শাহজালাল,
পথ দিন দূর করে দিনের আলো জেলে বাতিলের কণ্ঠে মারো তালা।
হেমায়েতপুর, সাভার, ঢাকা। হাফেজ মমিনুল ইসলাম মমিন, পিতা মোহাম্মদ ফরহাদ হুসাইন, গ্রাম ডগরমোড়া, ডাকঘর সাভার, উপজেলা সাভার, জেলা ঢাকা।
মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া।
হাফেজ মোহাম্মদ নাজমুস সাকিব, হাফেজ মোহাম্মদ নাজমুস সাকিব, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম সিঙ্গারি, ডাকঘর রুবিলহাট, অভয়নগর, যশোর। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা হাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন, গ্রাম ইসাকাবাদ, আমিনবাজার, সাভার, ঢাকা।
মারকাজুত তারবিয়া বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে।
হাফেজ মোহাম্মদুল্লাহ মাহমুদি, পিতা মাওলানা মাহমুদুল হাসান, গ্রাম মহিষদিয়া, ডাকঘর জুঙ্গশিয়া, দিঘলিয়া, খুলনা।
মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে।
হাফেজ মাজহারুল ইসলাম সাদ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম নগরকোন্ডা, সাভার, ঢাকা।
কোরআন জানি ঐশী বাণী যার তুলনা নাই, কোরআন জানি ঐশী বাণী যার তুলনা নাই।
হাফেজ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ কবির হোসেন, গাজিন্দা, ধল্লা, সিঙ্গার, মানিকগঞ্জ।
কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ আব্দুল্লাহ আল ফাহিম, পিতা আব্দুর রশিদ, বন্দবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ।
কোরআন শিখে রাখি সিনাই ভরে মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ রাজিন মোহাম্মদ মিনহাজ, পিতা আলেক মোহাম্মদ নান্নু, আনন্দ, সাভার, ঢাকা।
কোরআন শিখে রাখি সিনাই ভরে। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি।
হাফেজ সাদিকুল ইসলাম জিসান, পিতা মোহাম্মদ মুখলেসুর রহমান মাসুদ, পশ্চিম কুমারনই, গাইবান্ধা, গাইবান্ধা, গাইবান্ধা।
বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি।
হাফেজ আরিফুল ইসলাম আরিফ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম গোপালপুর, ডাকঘর নলদি, উপজেলা লোহাগাড়া, জেলা নড়াইল।
কোরআন ছাড়া সভ্য পারা হয়েছে কোথায়?
হাফেজ আবরার হাসান নাহিদ, পিতা মুফতি নিজামুল হক নবীর, গ্রাম নীলফা হাজিবাড়ি, ডাকঘর নীলফা বয়রা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
কোরআন ছাড়া সভ্য পারা হয়েছে কোথায়? কোরআন ছাড়া সভ্য পারা হয়েছে কোথায়? শান্তি মুক্তি এই কোরআনের অন্য কোথাও নাই।
হাফেজ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ হারিস মিয়া, মেরেঙ্গা, করপাড়া, নান্দাইল, ময়মনসিংহ।
মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে। কোরআন শিখে রাখি সিনাই ভরে মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, গ্রাম মাজিয়াকান্দি, ডাকঘর ইসলামপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
কোরআন শিখে রাখি সিনাই ভরে।
হাফেজ মোহাম্মদ উবায়দুল্লাহ উমায়ের, পিতা মুফতি আমিনুল ইসলাম, আমাদের মাদ্রাসার সম্মানিত উস্তাদ, গ্রাম দক্ষিণ বালিয়া, ডাকঘর বাংলা বাজার, ভোলা, ভোলা।
বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত।
হাফেজ আব্দুল বাসেত, পিতা মোহাম্মদ রুবেল হাওলাদার, গ্রাম বাদুরা, নলুয়াবাগি, ডাকঘর নলুয়াবাগি, গলাচিপা, পটুয়াখালী।
বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত।
হাফেজ আব্দুল্লাহ নূর জিহাদ, পিতা ফিরোজ আহমেদ শরীফ, লক্ষ্মীপাশা, লক্ষ্মীপাশা, বাকেরগঞ্জ, বরিশাল।
কোরআন মোদের জীবন বিধান বক্ষে রাখি তাই, কোরআন মোদের জীবন বিধান বক্ষে রাখি তাই।
হাফেজ মোহাম্মদ জিহাদ হুসাইন,
কোরআন রোশনি ছড়িয়ে দেব তামাম পড়াই মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ মোহাম্মদ জিহাদ হোসেন, পিতা মোহাম্মদ আক্কাস আলী, বেলঘর, বালিয়া, হাজীগঞ্জ, চাঁদপুর।
কোরআন শিখে রাখি সিনাই ভরে মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ সুজন আলী, পিতা মোহাম্মদ মুসলিম, হাফেজ মোহাম্মদ জারির আদনান সুজন, পিতা মোহাম্মদ মুসলিম আলী, ধর্মগড়, মুজাহিদাবাদ, রানী শঙ্কৈল, ঠাকুরগাঁও।
কোরআন শিখে রাখি সিনাই ভরে। কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই, কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই।
হাফেজ তাহসিন আহমদ, পিতা হাসিবুর রহমান, কোন্ডা দরগাপাড়া, নগরকোন্ডা, সাভার, ঢাকা।
কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ রুম্মান আরাফাত, পিতা মোহাম্মদ বাবুল হোসেন, গ্রাম কোন্ডা, মধ্যপাড়া, নগরকোন্ডা, সাভার, ঢাকা।
কোরআন শিখে রাখি সিনাই ভরে মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ। এবার আমাদের সম্মানিত 6 জন উস্তাদকে পাগড়ি দেওয়া হচ্ছে।
কোরআন শিখে রাখি সিনাই ভরে মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ সুলাইমান সাহেব, হাফেজ সুলাইমান আমাদের বরিশালের হুজুর। এরপর হাফেজ ইমদাদুল্লাহ সাহেব, আমাদের হজরতের চাচা যান, উনি আমাদের মুরব্বী হাফেজ হিফজখানা আছেন দীর্ঘদিন, প্রায় 12-11 বছর, আলহামদুলিল্লাহ বলেন।
কোরআন শিখে রাখি সিনাই ভরে। কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই, কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই।
বরিশালের হুজুর প্রায় 4 বছর আছেন।
কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
এরপরে হাফেজ শাহিন বিন আলী, হাফেজ শাহিন বিন আলী উনি আছেন আমাদের কাছে।
কোরআন শিখে রাখি সিনাই ভরে মোরা মারকাযুত তারবিয়া বাংলাদেশে।
হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, হাফেজ মাওলানা মাহমুদুল হাসান আমাদের নোয়াখালী হুজুর। এরপরে হাফেজ ইহসানুল হক, উনিও আমাদের পুরান শিক্ষক, ওনাকেও পাগড়ি দেওয়া হচ্ছে।
কোরআন শিখে রাখি সিনাই ভরে।
এবং আমাদের হাফেজ শহীদুল্লাহ মাশকুর সাহেব, 6 জন উস্তাদ আলহামদুলিল্লাহ বলেন, তাদেরকেও সম্মান করা হচ্ছে আলহামদুলিল্লাহ।
বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত মোদের নবীজি। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী।
আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হাফিজাহুল্লাহর হাত দ্বারা এবং আমাদের পাকিস্তানের মেহমানের হাত দ্বারা আলহামদুলিল্লাহ আজকে পাগড়ি নিচ্ছেন।
দেখো সোনারি বাংলা, আলমনগর এলাকা দেখো সোনারি বাংলা, আলমনগর এলাকা দেখো সোনারি বাংলা, আলমনগর এলাকা। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের চেতনাতে রোশন হলো দুনিয়া। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের চেতনাতে রোশন হলো দুনিয়া।
সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে একটি ছেলে হাউজিং এর স্যারকে, এবং তার উস্তাদকেও আমাদের আজকে একটি ক্রেস্ট প্রদান করে সম্মান করা হচ্ছে।
মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া, মারকাজুত তারবিয়া।
হাফেজ মাওলানা মুফতি শাহিন বিন আলী হাফিজাহুল্লাহকে দেওয়া হচ্ছে।
এই মারকাজে আছে নবীজির রেখে যাওয়া দৌলত।
লিল্লাহি তাকবীর।
উস্তাদগণ শায়েখগণ।
মাশাআল্লাহ।